আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম পুডিংয়ের ভিডিও। আমার বউ আজকে পুডিং বানাইছে, ডিম দুধ। দুধ গুলানো হলো এই পানি দিয়ে, শুধু গুঁড়া দুধ গুলানোর পরে এরপরেই একটা ডিম ভেঙে দেওয়া হবে। তো এই যে দুধটা আগে ঠিক মতন গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পর তারপর একটু কি চিনি দিবেন। চিনি দিলে তারপর মনে করেন চিনিটা মিক্স হইলে ভালো লাগবে। তারপর আপনারা যে একটা ডিম ভেঙে দিবেন। এটা আগে দুধ আর চিনিটা ঠিক মতন গলিয়ে নেবেন। মিক্স করে নেওয়ার পরে, মিক্স হয়ে যাওয়ার পর একটা ডিম ভেঙে দিবেন। এই যে গুলেছে, গুলানো হয়েছে, হওয়ার পর একটা ডিম ভেঙে দেবেন। ডিমটা ভেঙে দিলে এর আগে আপনি একটু চিনি গরম করে তারপর গলিয়ে এরকম লাল লাল বানিয়ে নেবেন। তারপরে একটা ডিম ভেঙে এটা ডিম দুধ আর চিনি মিক্স করে তারপর এটার সাথে মিক্স করবেন। এই যে দুইটা ডিম ভেঙে দেবো আমরা, দুইটা একটা দিলাম আর একটা ডিম ভেঙে এই তিন চিনি এবং দুধ আর ডিম তিনটা মিক্স করে নেব। মিক্স করার পরে আবার ওখানে যে চিনি দিয়ে যে একটা বানানো হয়েছে এই যে গরম করে ওইটার সাথে মিক্স করে দেব। মিক্স করে দিলে তারপর সুন্দর হবে। এই যে এটার সাথে ডিম আর দুধ আর চিনি মিক্স করা হচ্ছে। এই যে আমার বউ মিক্স করে দিচ্ছে, তানজিনা, JNS Tanzina. তো এই যে তানজিনা করতেছে, তানজিনার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের বন্ধু হয়ে যাবেন। আমরা সাপোর্ট করব সবসময়, আমাদেরকেও সাপোর্ট করবেন। দশের লাঠি একের বোঝা। তারপরে এই যে দেখুন কিভাবে রং বদলাইতেছে, তিনটা জন একসাথে হবে তখন একটা অন্য একটা কালার হবে, সেই কালারটা দেখলে আপনারও ভালো লাগবে। এই যে দেখুন, যেমন বানাইতে সহজ, খেতেও অনেক সহজ, মজাও অনেক সুস্বাদু, খেলে বুঝতে পারবেন। এই দেখেন সেই গরম চিনি গলানোর পর কালো ওটার ভিতরে মিক্স করে দিবে। মিক্স করে দিলে, মিক্স করে না করলেই হবে, ওটার উপর দিয়ে তারপর কি করে দেখুন, তার ভিডিও দেখবেন। আমাদের ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, দেখে দুইটা ডিম আর মাত্র একটু দুধ দিয়ে এবং চিনি দিয়ে একটা রেসিপির নাম পুডিং, পুডিং করতে পারবেন। তো পুডিংটা দেখুন, এই যে মিক্স করা দেওয়া হলো। মিক্স করার পরে এখন এই বাটিটি মনে করেন ঢাকনা লাগিয়ে গরম পানির ভিতরে রেখে দেবেন। তো গরম পানিটা আগুনে একটু থাকতে হবে, গরম পানি হবে আর এটাও ভিতরে ভিতরে শক্ত হবে, শক্ত হইলে অন্যরকম স্বাদ হবে। তবে এটা মিক্স করে নিতে হবে, মিক্স না করলে হবে না কিন্তু।
পুরোপুরি মিক্স করতে হবে। পুরোপুরি মিক্স করে সুন্দরভাবে তারপর মনে করেন এর সাথে রুটি দিতে পারেন, আর অন্য অন্য কিছু দিতে পারেন, দিলে আরও সুস্বাদু হবে। এই যে দেখুন পানির ভিতরে চুবিয়ে দিল, এই যে দেখুন পানির ভিতরে চুবিয়ে দিল। কারণ পানিটা গরম কিছুর উপরে রেখে দেবে। এই যে ঢাইকা পানিটার ভিতরে রেখে ওইটা ঢাইকা এই যে চুলার ভিতরে আমরা ইলেকট্রিক চুলা দিচ্ছি, আপনারা বিভিন্ন চুলা থাকলে যা চুলা আছে তা দিয়ে হালকা তাপ দিয়ে রাখবেন। তো ওটা পানি গরম হবে। আর ওটা এই যে দেখুন আমাদের কমপ্লিট। তো আমরা হয়ে গেছে। What a surprise, this is pudding. এই যে পুডিংটা দেখুন, পুডিংটা খেতে সেই সুস্বাদু, খেলে আপনাদের মুখেও পানি চলে আসতো। তো থাক, পানি আসার দরকার নেই। লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে যান, আর আপনারাও বাসায় বসে পুডিং বানিয়ে খেয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।